West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে গত 10/11/2026 তারিখ মেমো নম্বর সহ একটি সংশোধনী বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে সমস্ত head of the institute, centre in charge, centre secretary এবং সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিবর্গকে। বলা হচ্ছে মূলত HS examination 2026 under old syllabus, অর্থাৎ ওল্ড সিলেবাস বা ওল্ড সিস্টেমে যে 2026 সালের HS পরীক্ষা, মূলত vocational সাবজেক্টগুলোর জন্য এই সংশোধনী বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। তো এই বিজ্ঞপ্তি অনুসারে ডিটেলস কি বলা হচ্ছে আমরা শুনে নেব। বলা হচ্ছে যে এখানে একটি মাইনর মডিফিকেশন, অর্থাৎ ছোট্ট একটি সংশোধনী করা হচ্ছে, যেটা আর্লিয়ার নোটিফিকেশন, অর্থাৎ এর আগে যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল যার নাম্বার এটি, এবং 7/5/2025 তারিখের বিজ্ঞপ্তি অনুসারে যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল vocational সাবজেক্টের ক্ষেত্রে, তো সেখানে একটি মাইনর মডিফিকেশন, অর্থাৎ খুব ছোট্ট একটি সংশোধনী করা হচ্ছে এবং সেই সম্পর্কিত সমস্ত স্টেক হোল্ডারদেরকে এত দ্বারা এটা জানানো হচ্ছে। বলা হচ্ছে all vocational subject under old সিস্টেমে যে সমস্ত পরীক্ষা 2026 HS 2026-এ হবে আর কি, সেক্ষেত্রে বলা হচ্ছে 2 ঘন্টা সময় দেওয়া হবে সমস্ত vocational subject ওল্ড সিস্টেমে, এবং সেই 2 ঘন্টা বলা হচ্ছে 10টা থেকে বেলা 12টা পর্যন্ত এই সময় দেওয়া হবে vocational subject আন্ডার ওল্ড সিস্টেমে পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের বৃত্তিমূলক বিষয়গুলির ক্ষেত্রে 2 ঘন্টা সময় সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত দেওয়া হবে। এবং এই পরীক্ষা কোন দিনে হবে সেটা বলা হচ্ছে যে কাউন্সিলের ওয়েবসাইটে দেওয়া আছে, এবং এই যে নোটিফিকেশন যেটা বলা হচ্ছে LPR 274/2025 dated 7/5/2025, এই তারিখের মেমো অনুসারেই বলা হচ্ছে এই রুটিন কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করা আছে এবং এটি ওল্ড অ্যানুয়াল সিস্টেমের ক্ষেত্রেই প্রযোজ্য হবে এটা বলা হচ্ছে। আর এটিকে নেসেসারি অ্যাকশন নেওয়ার জন্য অর্থাৎ সমস্ত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে এটা বলা হচ্ছে এবং এটাকে অনুরোধ করা হচ্ছে যে এই সম্পর্কিত যে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে এটা যেন মেনে চলা হয়। তো 10/1/2026 তারিখে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে যে সংশোধনী বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।